হ্যালো গাইস, আমরা চলে
আমি আর মাম্মাম কি same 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 but different.
হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো, এখন বলা যাবে না।
ওরে বাবা,
পরে বলার আগে এখনই বলে আমরা যাচ্ছি Digha.
ও বা, এখন বলা যাবে না, তারপরে পরে বলার আগে ও এখনই বলে দিল যে আমরা যাচ্ছি Digha, তাই তো?
হ্যাঁ, সবাদের জন্য।
তো তোমরা দেখলে মাম্মাম কিন্তু বলবে না বলবে না করে বলেই দিল। আর হ্যাঁ, আমরা ফাইনালি যাচ্ছি Digha. অনেক দিন পর একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, কি 2-3 দিনের জন্য। বেশ মজাই লাগছে আর আনন্দ লাগছে। আর আমি কিন্তু বাসে উঠে পড়েছিলাম, আর তারপরে কিন্তু কোনো ভিডিও করিনি। আর এখন আমরা নেমেছি হচ্ছে কোলাঘাটে। অনেকটা রাত এখন, তখন আমরা কোলাঘাটে নেমেছিলাম। আর তারপরে কিন্তু চলে এসেছিলাম পুরো হোটেলে। আর এখানে কিন্তু আমরা এখনও পর্যন্ত রুম পেয়েছিলাম না, আর যে একটা রুম পেয়েছিলাম, আর আমাদের যে রুমটা আমরা থাকবো সেই রুমটা এখনও ক্লিন হয়নি, সেই জন্য কিন্তু এরকম একটা রুমে আমরা বসেছিলাম। আর বসে কিন্তু এখানে চা আর বিস্কুট চলে এসেছে, সেই বিস্কুট আর চা খেয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ সবার ব্যাগপত্র কিন্তু একটা ঘরে রয়েছে। তারপরে কিন্তু চলে আসলাম এখানেই ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর এই ডাল করা হয়েছিল সকাল সকাল, মানে সকালবেলাকার মেনু ছিল এটা।
এতক্ষণ পরে আমরা আমাদের রুমটা পেলাম। আর এই যে আমাদের রুমটা ক্লিন হচ্ছিল, ক্লিন করার জন্য কিন্তু বসে দিয়েছিল, মানে আমাদের অন্য রুমে ছিলাম।
চা বিস্কুট খাওয়ার পর আর ফাইনালি আমাদের রুমটা আমরা পেয়ে গেছি। আর এই হচ্ছে রুম, মানে রুমটা বেশ ভালোই লাগছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছিল।
আমাদের খাওয়া দাওয়ার পর কিন্তু আমাদের রুমটা আমরা পেলাম, এই যে আমাদের রুম। তো এবার চেঞ্জ টেঞ্জ করবো, কারণ সকালবেলা থেকে এইটাই পড়েছে, মানে কালকে থেকে এটাই পড়েছি, এখনো চেঞ্জ টেঞ্জ কিছু করা হয়নি।
আর তারপরে কি করছে না করছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর রুমটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আপাতত এই ঘরে আমি একাই রয়েছি, মাম্মাম গেছে পাশে ওর পিসিমণির ঘরে ঘুরু ঘুরু করতে, আর তাই জন্য তোমাদের আমি দেখিয়ে দিলাম।
তো চেঞ্জ করবো, তারপরে চলো সব কিছু পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর তারপরে কি করছে না করছে সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
তো ফার্স্ট দিনে আমরা কী কী করছি না করছি সব কিছু শেয়ার করবো।
আর হ্যাঁ, এমন সময় এমন পরিস্থিতি হলে একদমই ভালো লাগে না।
তো যে কদিন থাকবো সব কিছুই শেয়ার করবো, তো পুরো দিনই পারবো।
আর যেহেতু আমরা Digha এসেছি, সবার একটা একটা কিন্তু ভয় থাকে।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি।
এখন কিন্তু রেডি হয়ে গেছি, স্নান করতে যাব সেই জন্য। আর কি বলবো, ফোনটা নিয়ে যেতে পারিনি। সমুদ্র তোমাদের দেখাবো হয়তো I think পরের ব্লগে, তোমরা একটু হলেও সমুদ্র দেখতে পারবে। আর মাম্মামকে রেডি করে দিয়েছি, আর আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর অজ্ঞতা দুঃখের বিষয়, আমরা ফোনটা নিয়ে যেতে পারলাম না, কেননা সবাই বলছিল যে ওই যে জিনিসটা দরকার, মানে সমুদ্রে এসেছি মানে আমাদের স্নান করা লাগবে, আর জলে কিন্তু নামতেই হবে। আর যে প্যাকেটটা পাওয়া যায় সেটা না অনেক অসুবিধা হতে পারে, হয়তো ফোনের মধ্যে জল ঢুকে যেতে পারে, কিছু না হলেও কিছু তো হবে, সেই জন্য কিন্তু আমরা নিয়ে যাইনি। তারপর স্নান টান সেরে কিন্তু চলে এসেছিলাম এখানে প্রথম দিনেই কিন্তু আমরা Digha য় এসে পেয়ে গেছিলাম ইলিশ। হ্যাঁ, ইলিশ এখানে সর্ষে বাটা করা হয়েছিল। আর ইলিশ মাছের মাথা দিয়ে ছিল কচুর শাক, এখানে ডাল, চিপস সবই কিন্তু ছিল। তারপরে পেট ভরে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম একটু রেডি সেডি হয়ে সমুদ্র পাড়ে যাওয়ার জন্য। আর এখানে কিন্তু আমাদের টোটো চলে এসেছে, আর টোটো করে কিন্তু আমরা যাব সমুদ্রের পাড়ে। আর এখান থেকে দেখো মানে Digha র পুরো সবসময় কিন্তু একটা মেলা, Digha মানেই কিন্তু সবসময় একটা মেলা। আর এই যে আমরা জগন্নাথ দেবের মন্দির পাশ কাটিয়ে চলে যাচ্ছি, কেননা এখন 8টার বেশি বাজে, আর 8টা বাজলেই কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে যায়, সেজন্য কিন্তু আমরা এখন দেখতে পারবো না। আর যেদিন দেখবো সেদিন তোমাদের সাথে ভেতরটা I think share করব। আর আমি আর মাম্মাম কিন্তু বসে পড়েছি। আর এই যে পিসিমণি, পিসু আর বিপ্রদাদা কিন্তু আমরা এই কজন কিন্তু মানে আমরা অনেকেই বাসে করে গেছি, আর আমরা দুই ফ্যামিলি গেছি এরকম চেনা জানা যে। তারপরেই কিন্তু এই যে চলে আসলাম সমুদ্রের পাড়ে। আর কতটা কি দেখাতে পারবো আমি জানি না, কেননা প্রচণ্ড ভিড় ওই সাইডটায়, ভিড়ের জন্য কিছু দেখাতে পারছিলাম না। আর আমরা এখানে এসেছিলাম, একটু ঘোরাঘুরি করছিলাম, আর ভেবেছিলাম একটু সমুদ্রের পাড়ে বসবো, কিন্তু বসা হলো না, কেননা ওখানে প্রচণ্ড ভিড় ছিল। আর কি বলবো, বৃষ্টি আরম্ভ হয়ে গেল, তাই জন্য তড়িঘড়ি করে চলে আসলাম। আর এখানে কিন্তু মাছ ভাজা কিনে নিয়ে আসা হয়েছিল, চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা সত্যি ফ্রেশ ছিল আর সত্যি খুব সুন্দর ছিল, ভাজাটা বেশ ভালো লাগছিল। আমি তো খেলাম, তারপর ওকেও একটু দিলাম খাওয়ার জন্য, বলছি তুইও একটু খা, টেস্ট কর, দেখ কেমন লাগে। ও তো প্রথমে বলছিল হয়তো ভালো হবে না, তো খাবো না। আর এরা দুটো বসেছে মাছ মেলো খাওয়ার জন্য। আর রাত্রিবেলা আমাদের ডিনারে ছিল কিন্তু চিকেন কষা আর ফ্রাইড রাইস ছিল। আর এটা খেয়েই কিন্তু আমার এই ব্লগটা প্রথম দিনে শেষ হচ্ছে। তো চলো।